আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বেগুন ভাজার একটি রেসিপি শেয়ার করছি। বেগুন ভাজা করতে আমরা সবাই কম বেশি জানি। এরকমভাবে বেগুন ভাজা করে দেখবেন, আশা করি খেয়ে খুব তৃপ্তি পাবেন। আমি মূলত এই বেগুন ভাজাটা করেছি বেসন আর ব্রেড ক্রাম দিয়ে। তো মূল রেসিপিতে চলে যাচ্ছি। একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি বেসন নিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ বেসনের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মশলার সাথে বেসনটাকে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব পানি। এই তো এখানে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। বেসনটাকে এমনভাবে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব যাতে বেশি পাতলা না হয়। বেসনটাকে এই যে এরকমভাবে গুলিয়ে একপাশে রেখে দিচ্ছি। বেগুন ভাজাটা করার জন্য এরকম একটা গোল বেগুন নিয়ে নিলাম। এবার এটাকে কেটে নিচ্ছি। বেগুনটাকে এমনভাবে পাতলা করে কেটে নিয়েছি। একটা বেগুনকে এভাবে ছয় পিস করে কেটে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব উভয় পাশে। তারপর পাঁচ মিনিট রেখে দিব। এই তো একটা প্লেটের মধ্যে ব্রেড ক্রাম নিয়ে নিলাম। এখানেও এক কাপ পরিমাণ ব্রেড ক্রাম রয়েছে। এই বেসনের গোলাটার মধ্যে আরেকটু পানি দিয়ে নিয়েছি। তারপর এটাকে আরও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনের পিসগুলো এই যে এভাবে বেসন দিয়ে উভয় পিঠে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা বেগুনিতে যেভাবে মাখিয়ে নেই ঠিক সেভাবেই মাখিয়ে নিচ্ছি। বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটাকে। বেগুনের দুই পাশটা খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম মাখিয়ে নিব। এই তো আমার একটা হয়ে গেল।
আরেকটা করে দেখাচ্ছি, ঠিক একইভাবে বেসনের মধ্যে চুবিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে উভয় পাশেই ব্রেড ক্রামটা মাখিয়ে নিচ্ছি। এই তো ব্রেড ক্রামটা সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আমার দ্বিতীয় আরেকটাও ভাজার জন্য রেডি করে নিচ্ছি। এই তো হয়ে গেল। এভাবে করেই সবগুলো তৈরি করে নিলাম। এবার এগুলোকে দশ মিনিট ফ্রিজে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। চুলা একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই বেগুনটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না। তারপর এখানে এক কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হলো কিনা একটু দেখে নিলাম। তেলটা হালকা গরম হলেই বেগুনগুলোকে এক এক করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম চারটা বেগুন। দুই তিন মিনিট পর এগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে। এ সময় কিন্তু চুলার আঁচটা মাঝারি থেকে নিচুতে থাকবে। এক এক করে সবগুলো বেগুন উল্টে দিলাম। দেখুন কি সুন্দর একটা কালারও চলে আসছে। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেগুনগুলোকে ভেজে নিব। এই বেগুন ভাজাটা খেতে এত টেস্টি, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আর খুব অল্প সময়ের মধ্যেই এই বেগুন ভাজাটা তৈরি করে নিতে পারেন। আমার বিশ্বাস এরকমভাবে কেউ যদি বেগুন ভাজা তৈরি করে নেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এগুলো ভাজা হয়ে গেল, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচে বাকিগুলো ভেজে নিচ্ছি। এই তো দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য বেগুনগুলোকে দিয়ে দিলাম। তো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার বেগুন ভাজা রেসিপিটি। এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।